শুনেছিলাম আইয়ামে জাহালিয়াতের যুগ, সে যুগে জীবন্ত শিশুকে, মেয়ে শিশু হলে তাকে কবর দিয়ে দিত। আর যত ধরনের অনাচার আছে সেগুলো হতো। তখন তো মানুষ সভ্য ছিল না, ছিল না মানুষের বিবেক বুদ্ধি, ছিল না এত আধুনিক ধরনের লেখাপড়া এবং অত্যাধুনিক ডিজিটাল যুগ ছিল না। তাহলে এই যুগে এসে, ডিজিটাল যুগ বলি আমরা, ডিজিটাল, এই যুগে এসে মানুষকে পাথর দিয়ে এইভাবে হত্যা করা, আমার তো মনে হয় সেই যুগকেও হার মানিয়েছে। হার মেনেছে যত ধরনের হত্যা, যত ধরনের অপরাধ, মানুষের উপরে মানুষের অপরাধ, সব কিছুকে ফেল করেছে, পিছনে ফেলে এসেছে এই হত্যা। এই হত্যার পিছনে যারা, শুনেছি তারাও নাকি এদেশে আবার নির্বাচন চায়, নির্বাচন চেয়ে চুরির লাইসেন্স, চুরির লাইসেন্স। ওই এমপি হওয়া মানে চুরি করার, মানুষ খুন করার, বড় বড় মব করার লাইসেন্স লওয়া। সেই লাইসেন্সের জন্য তারা কুত্তা পাগল হয়ে গেছে। বলুন তো, কিভাবে তারা এসে কি করবে, কি করবে? তারা তো ক্ষমতা আসার আগেই শুরু হয়েছে। এমন কোন সেক্টর আছে যেখানে তাদের হাত নেই, তাদের কালো থাবা পড়ে নাই, তাদের কোনো ই হয় নাই, এই কি বলে, এই দখলদারিত্ব হয় নাই? হয়েছে। যেই কোনো ভাষা দিয়ে, যত ঘৃণিত ভাষা আছে, সেই ভাষা দিয়ে এই হত্যাকে আপনি কোনো অবস্থায় পূরণ করতে পারবেন না যে এত জঘন্য, জঘন্যের পর আর কি আছে, এই ভাষা তো আমার জানা নেই। এইভাবে যদি মানুষ হত্যা হয়, মানুষ হত্যা করে কোনো নেতাকর্মী, কোনো দলের, বিশেষ দলের নেতাকর্মীরা, আবার তারাই নির্বাচন করবে, নির্বাচন, নির্বাচন, ক্ষমতা, ক্ষমতা, ক্ষমতা রে ক্ষমতা, ক্ষমতায় আইসা চুরি, ডাকাতি, মানুষ হত্যা, এগুলি করার জন্য কুত্তা পাগল হয়ে গেছে, কুত্তা পাগল।
নির্বাচন চাই, নির্বাচন চাই, নির্বাচন চাই, নির্বাচন। ডাকাতির লাইসেন্স। এমপি হওয়া মানে চুরি ডাকাতির লাইসেন্স, বড় বড় গডফাদার হওয়ার লাইসেন্স চায়। কোটি কোটি টাকা দিয়ে একটা টিকিট কিনে এমপি হবে এবং হাজার কোটি টাকা চুরি করবে এই দেশে। বলেন, নির্বাচন, নির্বাচনের আগেই যে দলের পতন হয়ে যায়, সেই দল আবার নির্বাচন চায় কিভাবে? কি লজ্জা নাই নাকি? ওরা কি মানুষ? একটা কথা বললে, কি বললে? এই বহিষ্কার, বহিষ্কার করে দিয়েই শেষ, দায় দায়িত্ব শেষ। এই জঘন্য হত্যার বিচার এই দলের প্রধান থেকে শুরু করে যত নেতাকর্মী আছে সবার বিরুদ্ধে বিচার হওয়া উচিত, সবাইকে ফাঁসির আওতায় আনা উচিত। তা না হলে সংস্কার যেই কথাটা আপনি বলছেন, আপনারা বলছেন যে সংস্কার করবেন, সংস্কার করেন, তারপরে নির্বাচন দেন, এদেরকে বিদায় করেন, লেঠে বিদায় করেন এদেরকে, এদের পাছায় লাথি মেরে বিদায় করেন। শয়তানের দল, শয়তানের দল এইভাবে মানুষকে হত্যা করে, তারপর আবার হাসে, টিভির সামনে আসে। কি অবস্থা! এদের মুখ লুকানোর কোনো জায়গা নাই, তারপরেও তারা টিভিতে আসে, তারা মিটিং করে, মিছিল করে। আশ্চর্য, এই যুগে কি তা চলে? এখন কি একটা রিক্সাওয়ালা আছে না, একটা ঠেলা গাড়িওয়ালা, একটা ভ্যান গাড়িওয়ালা, সেও রাজনীতি বোঝে, সেও আপনাদেরকে চিনেছে, চিনে। অতএব আর মানুষকে বোকা বানানো যাবে না, মানুষকে আর ধূর মনে করেন না আপনারা। তাই বলছি, সাবধান, সাবধান, লাফালাফি কম করেন, আপনাদের উপরে যে এই অত্যাচার না আসে। আশা করি আপনারা ভালো হয়ে যাবেন। ভালো হবেন না, আর হওয়ার কোনো সুযোগ হয়ে দেখি না আমি। যে হত্যা আপনারা করছেন, এটা তো আল্লাহ পছন্দ করে না। যে অত্যাচার আপনারা শুরু করছেন, এটা তো আল্লাহ পছন্দ করে না, মানুষও পছন্দ করে না। অতএব আপনারা এবার ক্ষমা দেন। 53 বছর, 53 বছর আপনাদের রাজনীতি দেখছি, দেখতে দেখতে ফেড আপ, ফেড আপ হয়ে গেছে সারা বাংলাদেশের মানুষ। 18-20 কোটি মানুষ তাদের অন্তরের জ্বালা জ্বলা যন্ত্রণা করে আপনারা একদম জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছেন। আবার আপনারাই ক্ষমতা আসতে চান, আঙ্গার করে দিয়েছেন মানুষের অন্তরকে, ব্যবসায়ীদেরকে একেবারে পুতুল বানিয়ে দিয়েছেন এই দেশে। ব্যবসায়ীরা কোনো ব্যবসা করতে পারতেছে না আপনাদের জন্য, আপনাদের এই মবের জন্য। আপনারা কি মব করেন? যারা দেশ বিরোধী, দেশদ্রোহী, তাদের বিরুদ্ধে মব।
যাকে পাথর মেরে হত্যা করলেন সে কি দেশদ্রোহী, দেশবিরোধী? না। তাই বলছি, নির্বাচনের নামটা আপনাদের মুখ থেকে ঝেড়ে ফালান। জনগণ আপনাদেরকে ভোট দিবে না, দিবে না, দিবে না। বন্ধুগণ, এই হত্যার বিচার চাই, এই হত্যার বিচার চাই। একেবারে নিচে থেকে সর্বোচ্চ পর্যন্ত যারা নেতা আছে তাদের বিরুদ্ধে এই বিচার চাই। তাদের শাস্তি হওয়া উচিত, তাদেরকে শাস্তি দিতেই হবে, না হলে এই দেশে আর নির্বাচন চাই না আমরা। ধন্যবাদ বন্ধুগণ, বাংলাদেশ জিন্দাবাদ।